Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই সকালবেলা ওভেন মুছতে মুছতে আমি আমার ব্লগটা শুরু করছি। ওভেনটা মোছাই ছিল জানো তো, কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার তাই জন্য আর একবার, কালকে তো একটু এঁটো কাটা ঠেকেই গেছে ধরো, ওই জন্য আর একবার ভালো করে একটু মুছে নিচ্ছি। ফোনে একদম দেখি চার্জ নেই, ভাবলাম যে না ভিডিওটা আগে শুরু করে দিই, তারপরে ফোনে চার্জ দেব, না হলে অনেকটা টাইম হয়ে যাবে। তা চলো, আজকে একটু সবজি মোটামুটি আনা আছে, তারপর একটু কিছু আনতেও হবে। আর ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর আমি যে তোমাদেরকে আর একটা কথা বলতে চাই, আমি দুপুরবেলা করে আড়াইটে আর রাত্রির দশটায় আমি লাইভে আসি। তোমরা যদি কেউ আমার সামনাসামনি কথা বলতে চাও তাহলে প্লিজ সবাই লাইভে যোগ হয়েও। দুপুর আড়াইটে আর হচ্ছে রাত্রির দশটা, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ সাথে থাকো, পাশে থাকো। চলো চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি আর চা করেছি, চা খাবো। এই দেখো আজকেও কাপটা ভাত থেকে পড়ে এই জায়গাটা ফেটে গেল। অনেক জায়গায় দেখো এই জায়গাটা পুরোটাই ফেটে গেছে। ফাটা জিনিসে খেতে নেই, কিন্তু এখন এই ছোট cup আমার কাছে আর নেই। আর একটা কাপও দেখো না কালকে পড়ে গিয়ে হ্যান্ডেল ভেঙে গেছে। তা cup দুটো কিনতেই হবে। তা যাই হোক, এই কাপে আমি খাই, ওকে না দিলেই হলো। এখানে দুটো চা, এখানে একটু চা খাই। আর এই যে বিস্কুট বার করে রেখেছি। পুরোটাই কাপটা অনেকটাই ফেটেছে দেখছি যা, কারণ খচখচ করে। হ্যাঁ, চাও একটু একটু চা পড়ছে, এই দেখো, এই দেখো দেখছো চাও পড়ে যাচ্ছে। খাওয়া যাবে না, এটার ওপর রেখে আপাতত খাই, খেয়ে নিই।
এখন চিচিঙ্গাগুলো কেটে নেবো, আর এটা দিয়ে চিচিঙ্গে কাটবো। এত সুন্দর এটা দিয়ে কাটা যায় না, মানে একদম মিহি হয়, মিহি। এই দেখো, মানে গোল গোল হবে, মানে আর এক যদি পারো তোমরা আর একটা করেও মানে ফালি দিতে পারো, কিন্তু আমার লাগে না। আমার যখন এতটা মিহি হয়ে যায় না, এত সুন্দর হয়ে যায়, আমার লাগে না। খুব ভালো লাগে আমার এটা দিয়ে কাটতে। আর এত চটজলদি হয়ে যায়, মানে একদম নিমিষে, চোখের নিমিষে কাটা হয়ে যায়, বুঝতেই পারছো। কিন্তু হাত খুব সাবধানে করতে হয়, এত ব্লেডটা ধার না, এই যে এই ব্লেডটা ভীষণ ধার। এটা লেটা। আজকে না এই ননস্টিক কড়াইতে করছি, কারণ ওই এই কড়াটার মধ্যে কালকে অনেক তেল আছে, আর তেলটা তো পুরো এঁটো হয়ে গেছে, মানে মাংসের ঠেকানো হয়ে গেছে, এই জন্য ভাবলাম ওই কড়াটা থাক, ওটাতে যা আছে কালকে আবার লেগে যাবে, ওই জন্য ইন্ডাকশানের ওই ননস্টিকের কড়াটাতেই করছি। আর ননস্টিকের কড়াতে দেখবে এই ননস্টিকের খুন্তিগুলো দিয়ে করলে বেশি ভালো হয়। আর ভাত এখানে পুরো হয়েই এসছে। আর রনি এখনো বাজার যেতে পারেনি, কারণ ওই একটা তেলের অর্ডার দিচ্ছে, যদি জেপ্টোতে পায়, জেপ্টোতে যদি সর্ষের তেল একটা পায়, তা ওই জন্য ও অর্ডারও দিয়ে দিচ্ছে। রনিকে এই কাপটাতেই চা দিলাম, কারণ দুটো কাপই গেছে, তো ওকে ফাটা কাপে দেবো।
Refresh tear item,
ফোনে কথা বলছে মায়ের সাথে।
refresh tear item, refresh.
নাও
হুম,
এটা একটু ঢাকা দিয়ে রাখি, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, শুরু করেছি। কি করো?
দেখতেই তো পাচ্ছ কি করছি।
পরোটা?
না, রুটি,
রুটি হচ্ছে তো।
রুটি খাও, রুটি হচ্ছে, রুটিই খাও।
মুড অফ কেন? কি হয়েছে তোমার?
মুড অফ থাকে সবসময়, তোমাদের খুশি রাখতে গিয়ে আমার মুড অফ হয়ে যাচ্ছে।
পরোটার জায়গায় রুটির মতন বেলছো, আবার বলছে খুশি রাখতে গিয়ে। হুম, তাই যেটা বলো সেটাই তো খাই, তাই করো সেটাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই আমিই বানাচ্ছি, আমিই খেয়ে নেবো সব ভাবছি, তোমাদের আর কিছু দেবো না।
খেতে পারলে পনেরোই আগস্টে স্বাধীনতার দিন তোমাকে স্বাধীন করে দেবো।
ঠিক আছে, দেখা যাবে, সে আমার বন্ধুরাও দেখবে। চলো পরোটা আগে রনির মতন তিনটে করে দিলাম, রনিকে খেতে দিয়ে দিই। আর পরোটাটা আটাটা মাখাটাও খুব পাতলা হয়ে গেছে গো, ওই রনির মতন করে দিই, রনি খেয়ে নিই, তারপরে আমাদেরগুলো করছি। ছেলে টিফিনে নেবে, আমিও খাবো, ওকে তো একা দেবো না, সাথে তো আমিও খাবো। চলো।
দেখো বন্ধুরা, রাগ করেছিল, রাগের কারণ হচ্ছে কেন কি দেখেনি, এই সাবান খাস, এই সাবানের জন্য কেউ রাগ করে? হ্যাঁ গো,
আরে চোখে আমার পড়েছে ডাল, ডালের ডাল নিতে গিয়ে,
তো ডাল পড়েছে বা যাই পড়েছে যা খুশি হোক, খা, একটা সাবানের জন্য কাঁদছো কেন? ইমোশনাল হয়ে গেলে নাকি খাস সাবান এনেছি বলে?
আরে দূর, আমার চোখে ডাল পড়েছে, ডাল ঢালতে গেছি, এই ডালের একটা কণা চোখের মধ্যে ঢুকে গেছে।
না, কাজের ছিঁড়ি পাগল, ডাল হয়,
হ্যাঁ কাজের ছিঁড়ি, তা নিজেরা করে খাও না।
ডাল আবার চোখে যায়?
ডালটা টপ করে গিয়ে একটা চালের ডালের ফোঁটা ফোঁটা আমার চোখের মধ্যে গিয়ে পড়লো।
ও বাবা, কেঁদো না কেঁদো না, দেবো দেবো, খাস থেকে শুরু করেছি, আবার অনেক কিছু দিয়ে শুরু করে দেবো, অত কেঁদো না। ঢপ কাঁদছো কেন অত?
এই চলো আমি খেতে বসে গেছি, আর কড়া ধরেই একদম বসেছি। এর মধ্যে যেহেতু ঘুগনিটা গরম করেছি, ভাবলাম যে দূর একদম শেষ হয়ে এসেছে, আর নিরামিষ তো, এটা ধরেই খেয়ে নিই, আর আলাদা করে কিছু করতে পারলাম না গো, সে আমাকেই মাজতে হবে তো। চলো খেয়ে নিই এখন। ঘরের খাবার দেখবে একটা আলাদাই লাগে, যতই তুমি পয়সা দিয়ে কেনা খাবার খাও, ঘরের যদি একটা রুটি আলু ভাজাও হয় তাও দেখবে তৃপ্তি করে খাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে ঘরে নানা রকম জল খাবার করব আর খাবো। চলো এই মাত্র চান সেরে এলাম। আর চান সেরে আসতে আজ কাঁচাগুলো তো সকালের দিকে এখন কাচি, আবার এক একদিন কাচা হয় না, তা সাহস করে তো সব মেলেছি। এদিকে মেঘ জোরে জোরে মেঘও ডাকছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তা কিন্তু একটু ভাবলাম যে এখন একটুখানি দরজাটা খুলেই বসবো, কারণ এই জামাগুলোকে একটু পাহারা দিতে হবে। এই দেখো সদ্য সদ্য মেলেছি না, এই জল পড়ছে এগুলো দিয়ে।
তাই ওই জন্য একটু থাক, আর দরজা তো খোলাই আছে, খুব জোরে যদি আসে এক লাফ মারবো, মেরে হাওয়া দিচ্ছে দেখেছো কি জোরে জোরে, ওই জন্য বলছি একটু থাক, পরে নামাবো। এখনো ঠাকুর নমস্কার করিনি, বৃষ্টি পড়ছে বলে আমি একটুখানি বেরালাম বাইরে। আর আজকে একটু বিকেলবেলা ইয়েতে যাব, একটু হাতিবাগানে যাব। আসলে কি হয়েছে বলো তো, আমার হাইট খুব একটা লম্বা নয় তো, আমার হাইট একটু শর্ট, তা বলে আমি গুড়গুড়ে বেটেও নই, তোমরা আবার আমাকে গুড়গুড়ে বেটে ভেবো না। তা যাই হোক, আমার হাইট শর্ট, নাইটিগুলো না আমার সব কটা অনেক লম্বা লম্বা হয়, তা তাই জন্য সব নাইটির নিচ কাটতে হয়। তা আমি পাশে একজনকে দিয়ে কাটতাম, রেখাকে দিয়ে, সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তা এত সমস্যা হয়েছে না গো। তা যাই হোক, ওই জন্য মাঝে মাঝে হাতে হাতে সেলাই করতাম, কিন্তু একদম আর ধৈর্য কোলাচ্ছে না। ওই জন্য আজকে হাতিবাগান নিয়ে যেতেই হবে। এই নাইটিগুলো না ভীষণ বাজে হয়ে গেছে, মানে একদম পরা যাচ্ছে না। গরম লাগবে কিন্তু নতুন নাইটি পরলে, তাও কি বলতো, মানে একদম পরা যাচ্ছে না। তা ওই জন্য বিকেলবেলা বিকেলবেলা বাবু আসবে, বাবুকে খেতে দেবো, তারপরে একটু হাতিবাগানে যাব। আর চলো এখন খাবো না, একটু পরেই খাবো। একটু ফোনে দেখি যারা যারা একটু সাবস্ক্রাইবার করে, বলে একটু পাশে থাকো দিদি, পাশে থাকো, তাদের একটু তো পাশে থাকতে হবে। তা চলো সেই কাজগুলো সারি, আর জামা কাপড়কে পাহারা দিই। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওকে আর দেখাচ্ছি না। দেখাবো দেখাবো বলছে না। আলু পোস্ত আর না ঝিঙে আলু পোস্ত দাদু ভালোবাসতো, সেই দিয়ে ভাত খাচ্ছে আমার ছেলে। একটুখানি ভাত খাচ্ছে, খেতে ভালো লাগছে না। কেন বাবু টিফিন কাউকে দিসনি? খাচ্ছে। আর চলো আমি এবার বেরিয়ে যাই, আমি অনেকটাই দেরি হয়ে গেল। এবার shyambazar যাই, কারণ টুকটাক করে একটু কাজ আছে, ওগুলো সারি। চলো বাবা, খেয়ে চলেছে ও পড়তে, ওরা আবার পড়া আছে। চলো বেরিয়ে পড়েছি। আর ওদিক থেকে সূর্যি মামা মানে একদম উকি উকি দিচ্ছে মেঘের আড়াল থেকে। আর এই গাছটায় কত টগর ফুল দেখো, সাদা হয়ে আছে, তার মাঝে মাঝে আবার একটা কি লাল লাল ফুলও দেখছি। চলো এখন কিরম ভিড় হবে shyambazar এ কে জানে বাবা। মানে এসেই বাজারে এসেই একদম বাস পেয়ে গেছি, আর একদম বাসের সামনের দিকেই বসেছি। ভালো লাগছে বেশ বসতে, মানে পুরো রাস্তাটা বেশ দেখা যাচ্ছে, ভালো মানে দাঁড়াতেও হয়নি, সঙ্গে সঙ্গে হাতিবাগানের বাস পেয়ে গেছি।
চলো আমি নেমে গেছি, পুরো হাতিবাগানে নামিনি, এটা টাউন স্কুলের কাছেই আমি নামলাম। এদিকটা হচ্ছে টাউন স্কুল। আমি এখন যাব হচ্ছে শ্রী উত্তরা। কত রাখি, যেহেতু রাখি এসে গেছে ওই জন্য কত রাখি বিক্রি হচ্ছে। কানের গুলো দেখছি, কত সুন্দর সুন্দর কানের। শ্রী মার্কেটে আমি ঢুকে পড়েছি। বাবা, চোখ ধাঁধিয়ে যায় যেন এখানে, কোনটা দেখবো আর কোনটা দেখবো না। এই পর্দাগুলো আমার দরকার আছে, এগুলো আমাকেও কিনতে হবে। শ্রী মার্কেটটা তো দেখলাম, এবার আমি উত্তরা মার্কেটে যাব। শ্রী মার্কেট থেকে আমি খুব একটা কিছু কিনি না, বেশিরভাগই আমি উত্তরা মার্কেট থেকেই কিনি। উত্তরা মার্কেটেই ওই শিল্পশ্রী আছে, কারণ সমর্পণ নয় শিল্পশ্রী, এই দুটো দোকান থেকেই আমি খুব বেশি একটু কিনি। তা চলো শিল্পশ্রীতেই এখন যাই। শিল্পশ্রী চলে এসছে, শিল্পশ্রীতেই এসছি। এখন দেখাচ্ছে দিদি কুর্তি, দেখি। একটা তো দেখেছি, আর একটা দিদিকে বললাম আর একটা দেখাও, আর একটা দেখি। এখানে জামা একটু অল্টার করতে দাঁড়িয়েছি এখন। আর এই দাদারই ব্লাউজেরও দোকান, এখানে অনেকগুলো জায়গা থেকে অল্টার হয়। আমি এখন দিয়েছি, তোমাদের দেখাচ্ছি না, বাড়ি গিয়ে দেখাবো। এখানে নাইটিগুলো দিয়েছি দাদাকে সেলাই করতে। এখন cup প্লেটের এখানে একটু দাঁড়িয়েছি। আচ্ছা বলছি যে ইয়ে, এটা গরম চা ঢালা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ফাটবে না।
সব কিছু হয়।
ঠিক আছে, নিয়েছি এই একটা cup, দুটো cup নিয়েছি।
আর এইসব কাপে হিট চা নিয়ে আসি, নিয়ে এসে প্লাস্টিক কাপে ঢেলে।
কেনা হয়েই গেছে। এবার ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, কিন্তু বাস পাচ্ছি না। তা বাস পেলেই একটা উঠে যাব। আর কিছু বিশেষ কিছু কেনার নেই। আসলে রনিকে ছাড়া না আমার কিছু ভালো লাগে না কিনতে। ও আমার সাথে থাকলে আমি ওকে আর কত নিয়ে আসি, আমি তো একাই বেশি কেনাকাটা করি, কিন্তু তাও যেন মনে হয় ও থাকলে একটু ভালো লাগে। বরকে সাথে নিয়ে কেনার তো মজাই আলাদা, এটা তো তোমরা ফিল করো। খুব যেন একা একা লাগে ওকে ছাড়া কিছু করতে। তাই হেঁটে হেঁটে shyambazar এর কাছে যাচ্ছি, এখনো পর্যন্ত কোনো বাস পাইনি। এই ফুলগুলো কি ভালো লাগে, এই ফুলগুলো নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, জানি না কবে সেই স্বপ্ন আমার পূরণ হবে। আমি অনেক স্বপ্ন দেখি এগুলোকে নিয়ে। দুশো উনিশ এসে গেছে, খুব ভালো, একদম পাইকপাড়ার মোড়ে নেমে যাব। চলো, আর সময় দেবে না মনে হচ্ছে, ভিড়ও আছে। বাসে উঠে পড়েছি আর একটা সিটও পেয়ে গেছি উঠে। আর পাশে বসে আছে একটা পুচকে। কিরে ওই দেখ, এদিকে দেখ, ও দেখবে না, দেখবি না, এই দেখ, চিনতে পারছিস? হ্যাঁ লজ্জা পাচ্ছে। চলো, উঠেই একটা সিট পেয়ে গেছি, বসেও পড়েছি। প্রচন্ড গরমও আছে। নেমে গেছি পাইকপাড়ায়, হেঁটেই চলে যাব আস্তে আস্তে। মাঝে মাঝে হাঁটাও অভ্যাস করতে হয়, সব সময় রনিকে পাই না। হাঁটা আমার অভ্যাস ছিল, কিন্তু ওই রথে চড়ে চড়ে রথে চড়ে চড়ে না অনেকটা অভ্যাস চলে গেছে। তো যাই হোক, মাঝে মাঝে মনে সাহস আনি, এনে হেঁটে যাই, এগিয়ে যাই। বড় ঠাকুরের মন্দির। চলো, ওখান থেকে এসে মানে হাতিবাগান থেকে এসে একটু হাত পা ধুয়ে ঠাকুর দিলাম, দিয়ে চা খেলাম। এই যে চায়ের এখনো বাটি পড়ে রয়েছে, একটা পরোটা দিয়ে সকালে চা খেলাম। আর চলো কি কি কিনেছি ঝটপট দেখাবো, কারণ ঝটপট দেখাবো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই দেখো, এই একটা কুর্তি কিনেছি, এই একটা কুর্তি কিনেছি, হাতা ছিল না, হাতাগুলো লাগিয়েছি।
আর এই একটা কিনেছি, এই একটা কিনেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো তো কেমন হয়েছে। এই দুটো কিনেছি। আর এই দুটো নাইটি তো একটু হাতা লাগালাম, নাইটিগুলো হাতা লাগালাম। আর নিচটা একটু কাটিনি জানো তো, কাটলে ভালো হতো, কিন্তু নিচটা কাটিনি, অনেক ভিড় ছিল দোকানে। আর একটা খুব প্রিয় জিনিস কিনেছি, মনের মতন জিনিস কিনেছি, মানে খুব শখের জিনিস কিনেছি। এই দেখো দুটো cup কিনেছি, একটা আমার একটা আমার বরের। ভালো হয়েছে বলো তো, একটু কমেন্ট করে বলো তো। এটা কিন্তু ইয়ে তোমার ফাইবারের, জানো তো, কাঁচের নয়। আর কাঁচের নিলাম না, এই কাপগুলো আগেও দেখেছিলাম কিন্তু নিলাম। তা চলো, এই হচ্ছে আমার কেনাকাটা। মানে টুকটাক করে এগুলো কিনেছি, বলতে পারো কুর্তি রেখে দিলে থেকে যাবে, পুজোয় পরবো, পরে নিলে পরেও নিতে পারি, কোনো ব্যাপার না। তা চলো, রাত্রিরের জন্য কিছু নেই এখন, রাত্রিরের জন্য কিছু করতে হবে, তা সেটা করি এখন। নোংরা কাপগুলোর মধ্যে।
চলো এখন রাত্রির এগারোটা বাজতে যায়, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি। ছেলে পড়ছিল, এই পড়ে উঠলো। আর এই যে রনি এখানে বসে আছে। ওরে বাবা, হাইও তুলে ফেলেছে, বিশাল বড়। তখনই ফোনটা ওর দিকে ঘুরিয়েছি। তা চলো আজকে রাত্রেবেলার ডিনার হচ্ছে আলু ভাজা, রুটি, একটু পোস্ত ছিল, একটু পোস্ত ছিল, পোস্ত আর সাথে বোধহয় বোঁদে এনেছো। তাই হচ্ছে আজকের ডিনার। চলো ওদেরকে খেতে দিই, বসে আছে। চলো খেতে বসে গেছি। রুটি, আলু ভাজা, বোঁদে, পোস্ত, ছেলে খাচ্ছে পোস্ত, চিচিঙ্গে ভাজা, এই হচ্ছে আজকের রাত্রের ডিনার। আর সাথে চলছে হচ্ছে টিভি। এরে পড়ে যাচ্ছিল টিভি। চলো তাহলে লাইভটা আমি এখানেই শেষ করছি। আর লাইভ বলছি, দূর বাবা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো। আর কি বলবো বলো, সাথে থাকলে আমার ভীষণ ভালো হবে youtube জার্নিটা। আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন রাখছি। Good night, sweet dream and love you all, bye.